ও মহিলা মা বোনেরা, ঈদুল আজহার নামাজ তো চলে আসছে, সুতরাং মহিলা মা বোনেরা বাসা বাড়িতে একদম অতি সহজ নিয়মে কিভাবে ঈদুল আজহার নামাজটা আদায় করবে ইনশাআল্লাহ সুন্নত তরিকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ দেখায় দিব। এই জন্য অনুরোধ করে বলবো, আপনারা জীবনে অনেক সময় নষ্ট করে থাকেন, কিন্তু এদিক সেদিক আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে ইনশাআল্লাহ। দেখুন একটু কষ্ট করে হলেও। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, হয়তো আপনারা অবাক হয়ে গিয়েছেন, মহিলাদের আবার ঈদুল আজহার নামাজ হয় নাকি? হ্যাঁ, অবশ্যই। মুসলিম শরীফের 884 নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী বলেছেন, অবশ্যই পর্দাসীন মহিলা মা বোনেরা মাঠে ময়দানে যাবে, ঈদুল আজহার নামাজ পড়বে। এবং এটাও বলেছেন, মহিলা মা বোনদের যাদের হায়াজ অর্থাৎ মাসিক ঋতুস্রাবের রক্ত বের হচ্ছে, এই সমস্ত মহিলা মা বোনেরাও মাঠে ময়দানে যাবে, অর্থাৎ সে নামাজ আদায় করবে না, তাসবিহ তাহলিলগুলো আদায় করবে। আল্লাহু আকবার। এটা কিন্তু সহিহ মুসলিম শরীফের 884 নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী উল্লেখ করেছেন। কিন্তু বর্তমান জামানায় যেহেতু ফিতনা ফাসাদের যুগ, এফটিজিন হওয়ার আশঙ্কা রয়েছে, এই জন্য অবশ্যই আপনাকে বাসা বাড়িতে ঈদুল আজহার নামাজটা আদায় করতে হবে। আপনার জন্য এটা জরুরি না, ওয়াজিব নয়। পুরুষদের জন্য আদায় করাটা ওয়াজিব, কিন্তু মহিলা মা বোনদের জন্য ওয়াজিব নয়। সুন্নত হিসাবে আপনি আদায় করলে করতে পারবেন। অবশ্যই এক বছর পরে কিন্তু ঈদুল আজহার একটা নামাজ আসে, আপনাকে অবশ্যই কষ্ট করে হলেও বাসা বাড়িতে মহিলা মা বোনেরা দুই রাকাত ঈদুল আজহার নামাজ আদায় করবেন। তাহলে আসুন আপনারা কিভাবে নিয়ত করবেন। বা আরবিতে নিয়ত করার আপনাদের কোনো প্রয়োজন নেই, আরবিতে নিয়ত করতে হয় না। বাংলাতে আমি একদম সহজ নিয়মে আপনাদেরকে শিখাই দিচ্ছি, এরকমই বাংলাতে নিয়ত করলেই হবে। আমি ঈদুল আজহা দুই রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, আপনি কি এরকমই নিয়ত করবেন, কোনো সমস্যা নেই, বাংলাতে নিয়ত করলেই হবে। এবার আসুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে নামাজটা আপনারা ইনশাআল্লাহ বাসা বাড়িতে একদম পানির মতো সহজ করে আদায় করবেন। এই যে এরকমে দাঁড়িয়ে যাবেন, মহিলা মা বোনেরা অবশ্যই উভয় পাকে আপনি মিলিয়ে দাঁড়াবেন। যদি আপনি মোটা তাজা হন, হৃষ্টপুষ্ট হন, অর্থাৎ অনেক মোটা তাজা হওয়ার কারণে কষ্ট হয়, তাহলে আপনি যতটুকু পুরুষের মতো ফাঁকা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি এরকমভাবে দাঁড়াবেন, উভয় কাঁধ বরাবর হাত তুলবেন, ঠিক আছে? এই যে আমি ঈদুল আজহার দুই রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। মহিলা মা বোনেরা অবশ্যই এরকম হাত বেঁধে এরপরে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীরের ক্ষেত্রে আপনি কি করবেন? হাত বাঁধবেন, আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যে কোনো ছোট ছোট দুইটি সূরা দিয়ে আপনারা কি নামাজটা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমি উদাহরণস্বরূপ ইযা জা এবং তাব্বাত ইয়াদা দুইটি সূরা দিয়ে পড়ায়া দেখাচ্ছি। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সোজা রুকু দিতে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। মহিলাদের সেজদা দেওয়ার সুরত হলো তাদের হাত, উভয় হাতকে মাটিতে ঢলে অর্থাৎ মাটিতে রেখে তারপরে সেজদা দিতে হবে। পুরুষদের মতো এরকমভাবে তুলে সেজদা দিতে পারবে না। মহিলারা ডান পাটা উপরে থাকবে, বাম পায়ে, ঠিক আছে? এই যে এরকম সেজদা করবেন। আল্লাহু আকবার। এই যে দেখেন বাম পায়ের উপরে ডান পা থাকবে, ঠিক আছে? আল্লাহ, এই যে এরকম সেজদা করবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এরপরে অনেক মহিলা মা বোনেরা কিন্তু হয়তো ভুল করবে যে আগে যেহেতু আগে তাকবীর অতিরিক্তগুলো বলে তারপরে সূরা কেরাত করেছি, দ্বিতীয় রাকাতের ক্ষেত্রেও হয়তো এরকম মানে করতে হবে না। বিষয়টা এমন নয়, দ্বিতীয় রাকাতের ক্ষেত্রে আগে সূরা কেরাত পড়তে হবে, সর্বশেষে অতিরিক্ত তাকবীরগুলো দিতে হবে। এই যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে আপনি অতিরিক্ত তাকবীরগুলো দিবেন। তিনটা তাকবীরের ক্ষেত্রে হাত তুলবেন, চতুর্থ তাকবীরের ক্ষেত্রে হাত তুলতে হবে না। এই যে দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চতুর্থ তাকবীরের ক্ষেত্রে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আশা করি আপনারা মহিলা মা বোনেরা বাসা বাড়িতে কিভাবে ঈদুল আজহার নামাজটা আদায় করবেন ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন ইনশাআল্লাহ শিখতে পেরেছেন। কিছু বিষয় হলো দেখেন, প্রত্যেক ওঠা বসাই এবং তাসবিহগুলোর ক্ষেত্রে এবং তাশাহুদ, দুরূদ শরীফ, দম আসন, এগুলো আমি জুড়ে জুড়ে পাঠ করেছি আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে। আপনি অবশ্যই কিন্তু এগুলো আস্তে আস্তে পাঠ করবেন। অবশ্যই সূরা কেরাতগুলো মহিলা মা বোনদের যেহেতু বাসা বাড়িতে পড়বেন আস্তে আস্তে পাঠ করতে হবে। আরেকজন মহিলা মা বোনকে এই ঈদুল আজহার নামাজটা শেখার সুবিধার্থে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, কোনো মতামত থাকলে কমেন্টে ইনশাআল্লাহ জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে নামাজ শিখতে চান, আমল শিখতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, বেল আইকনটা অন করে রেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।